যুক্তরাজ্যের ওয়েস্ট মিডল্যান্ডসের স্মিথউইকে একটি কনস্ট্রাকশন সাইট থেকে ইমিগ্রেশন এনফোর্সমেন্ট এজেন্সির কর্মকর্তারা অভিযান চালিয়ে মাইগ্রেশন ক্রাইমের সন্দেহে ভারতীয় নাগরিক সহ ছাব্বিশ জনকে গ্রেফতার করেছে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
গত আঠারোই জুন হোম অফিসের টিম গোয়েন্দা তথ্য পেয়ে অভিযান চালায়। এই সাইটে ইলিগ্যাল অভিবাসীদের কাজের ব্যবস্থা করে দেওয়া হতো। অভিযানের সময় কর্মকর্তারা তেহাত্তর জনকে আটকে রাখেন এবং এগারো জন ভারতীয় নাগরিক, একজন নেপালি নাগরিক এবং একজন ইতালীয় নাগরিককে গ্রেফতার করেন। এই অভিযান যুক্তরাজ্য জুড়ে ইলিগেল ওয়ার্কিংয়ের বিরুদ্ধে চলমান অভিযানের একটি অংশ। পাব এবং রেস্টুরেন্ট ছাড়াও এখন কনস্ট্রাকশন সাইটগুলোকে টার্গেট করে অভিযান চালানো হচ্ছে। এই মাসের শুরুতে মেট পুলিশের সাথে যৌথ অভিযানের সময় লন্ডনে বিশ জন ভারতীয় নাগরিককে গ্রেফতার করা হয়। গত বারো জুন আরেকটি অভিযানে ইস্ট ইংল্যান্ডের উইসবেকে হোম অফিসের কর্মকর্তারা পুলিশের সাথে আরেকটি যৌথ অভিযান পরিচালনা করেন। এই অভিযানে তিনজনকে গ্রেফতার করা হয়। এছাড়া ইন্স্যুরেন্স না থাকা, লাইসেন্স না থাকা সহ ড্রাইভিং অপরাধের জন্য ছয়টি মোপেড এবং একটি গাড়ি জব্দ করা হয়। নিয়ম অনুযায়ী কাজের বৈধ অধিকার না থাকা ব্যক্তিদের নিয়োগকারী ব্যবসা প্রতিষ্ঠানকে প্রতিজন অবৈধ কর্মীর জন্য ষাট হাজার পাউন্ড জরিমানা, ভবিষ্যতে কোনো প্রতিষ্ঠানের ডিরেক্টর হওয়ার নিষেধ নিষেধাজ্ঞা এবং পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড দেওয়া হতে পারে। হোম অফিসের কর্মকর্তারা নিয়মিত এবং নিয়মিত এইসব ইলিগ্যাল ওয়ার্কিংয়ের বিরুদ্ধে অভিযান চালিয়ে আসছেন। Aslam Masum, Runner T V, London.